আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন গ্রীষ্মকাল, আর এমন কিছু সবজি আছে এই গ্রীষ্মকালে আপনি যদি এগুলি নিয়মিতভাবে পরিমিত খান, আপনার শরীর ভিতর থেকে ঠান্ডা থাকবে এবং অনেক রোগবালাই হাত থেকে আপনি বাঁচবেন। চলুন দেখা যাক কি কি সবজি এই গরমে আপনি খাবেন, আপনার জন্য উপযোগী। এটা হচ্ছে কাঁকরোল। এটা তো আমরা সবাই চিনি। কাঁকরোল ভিটামিন সি পরিপূর্ণ, এই জন্য প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে, যা শরীরের টক্সিন দূর করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। কাঁকরোলে আছে beta carotene, alpha carotene, lutein, যা ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না আর ত্বককে রাখে তারুণ্যদীপ্ত। আর কাঁকরোলের ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখতে কিন্তু সাহায্য করে। সুতরাং এই সিজনে আপনারা পরিমিতভাবে নিয়মিত কাঁকরোলটা খাবেন শরীরের ভালোর জন্য। এরপরে এটা হচ্ছে পটল। পটল কিন্তু একটা ঠান্ডা তরকারি। এটা গ্রীষ্মকালীন সবজি হলেও এটা কিন্তু সারা বছরই পাওয়া যায়। আর এটা কিন্তু শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে এবং ঘাম, শরীর জ্বালাপোড়া, ক্লান্তি ইত্যাদি কমায়। পটলের উপস্থিত উচ্চমাত্রার আঁশ হজমে সহায়তা করে। পটল কিন্তু ভরপুর পুষ্টিগুণে ভরপুর। রোগ প্রতিরোধ ক্ষমতা রোধ করতে এটা কিন্তু দারুণ কার্যকরী। এছাড়া নিয়মিত পটল খেলে হজম, ওজন নিয়ন্ত্রণ, ত্বক, চুল, হৃৎপিণ্ড এবং লিভার সহ সার্বিক স্বাস্থ্য কিন্তু রক্ষা পায়। পটল কিন্তু একটি কম ক্যালোরিযুক্ত সবজি। এটা কিন্তু গ্যাস্ট্রিক, অম্বল এবং বদহজম এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও ভূমিকা রাখে। আর এটার আঁশ কিন্তু হজমে সহায়তা করে এবং পচনতন্ত্রের কর্মক্ষমতা বাড়ায়। এরপরে যেটা, সেটা হচ্ছে করল্লা বা উস্তে। করলা কিন্তু একটি ফলজাতীয় সবজি। আপনারা কে কে জানতেন এটা আগে? এটাও কিন্তু সারা বছর পাওয়া গেলেও সিজন চেঞ্জের সময় এটি খাওয়া কিন্তু অনেক বেশি উপকারী। করলা আর উচ্ছে কিন্তু একই জিনিস, শুধু পার্থক্যটা হচ্ছে আকারে। ছোট থেকে 5 থেকে 7 সেন্টিমিটার লম্বা তেতো সবজি হলো উচ্ছে, আর এর চেয়ে বড়গুলো হচ্ছে করল্লা। এই গরমে কিন্তু শরীরে স্বস্তি দেয় করল্লা এবং সঙ্গে সঙ্গে কিন্তু শরীরকে সুস্থও রাখে। পানির সঙ্গে মধু ও করলার রস মিশিয়ে খেলে অ্যাজমা, ব্রঙ্কাইটিস এবং শ্বাসরোধ সহ গলার প্রদাহে উপকার পাওয়া যায়।
রক্তশূন্যতায় ভুগছেন এমন রোগীর জন্য উত্তম পথ্য হলো করল্লা। করল্লার ভিটামিন সি ত্বক ও চুলে ভালো রাখে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ কিন্তু বের করে দেয়। এটিও কিন্তু বার্ধক্য ঠেকিয়ে রাখে। এরপরে হচ্ছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স কিন্তু প্রচুর পুষ্টিগুণ আছে। আর এই ঢ্যাঁড়স শুধু একটি সবজি না, এটার কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। গরমের জন্য এটা একটা আদর্শ খাবার হতে পারে। কোষ্ঠকাঠিন্য দূর করে ঢ্যাঁড়স। এছাড়া রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং ভিটামিন এ, বি এবং সি। ঢ্যাঁড়সের ফলেট উপাদান গর্ভের শিশুর সঠিক বিকাশে সাহায্য করে। যারা গর্ভবতী আছেন তারা নিয়মিতভাবে পরিমিত ঢ্যাঁড়স খাবেন। এর মধ্যে রয়েছে আঁশ, ভিটামিন এ, অ্যান্টিঅক্সিডেন্ট। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শ্বাসকষ্ট প্রতিরোধ করে। ঢ্যাঁড়স রক্তের কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি প্রায় 20% কমিয়ে দেয়। এটার কিন্তু অনেক ওষুধি গুণও রয়েছে। মিসক্যারেজ হওয়া প্রতিরোধ করে এই ঢ্যাঁড়স। এখন যেটার কথা বলবো সেটা হচ্ছে শশা। শশা গোট পরিবারের কিউকারবিটাসের অন্তর্গত একটি অতি পরিচিত উদ্ভিদ এবং শশা কিন্তু এক ধরনের ফল। শশার খাওয়ার অনেক উপকারিতা রয়েছে এবং এই গরমে এটা আপনার জন্য একটি আদর্শ খাবার হতে পারে। দেহে আর্দ্রতা বজায় রাখে এবং পানি শূন্যতা রোধ করে এই শশা। শশার ভেতরে প্রায় 95%ই পানি থাকে। ওজন কমাতে সাহায্য করে এবং এটার ভেতরে উচ্চ মাত্রার পানি এবং নিম্ন মাত্রার ক্যালোরিযুক্ত উপাদান রয়েছে। এটি হজমে সাহায্য করে, ত্বকে আর্দ্রতা রক্ষা করে। শশা রয়েছে স্টেরল নামের এক ধরনের উপাদান যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। ওবেসিটি নিয়ন্ত্রণে শশা কিন্তু খুবই উপকারী। কিডনি, ইউরিনারি, ব্লাডার, লিভার এর সমস্যার শশা ভালো কাজ করে। শশা বা শশার রস ডায়াবেটিস রোগীর জন্য বেশ উপকারী। গাজরের সাথে শশার রস মিশিয়ে খেলে ইউরিক অ্যাসিড থেকে ব্যথার সমস্যার সমাধান হতে পারে। আমরা জানি সবজি আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কিন্তু সেগুলি অবশ্যই পরিমিতভাবে খেতে হবে। যে কোনো জিনিসই আপনি যদি পরিমিত মাত্রায় নিয়মিত খান, সেগুলি আপনার শরীরে অবশ্যই কাজ করবে। সুতরাং যে কোনো জিনিস খাওয়ার সময় পরিমিতভাবে খাবেন। আর গরমে এই সবজিগুলি যদি আপনি নিয়মিতভাবে পরিমিত খান, আপনাকে ভেতর থেকে ঠান্ডা রাখবে শরীর এবং বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ থেকে আপনাকে রক্ষা করবে।
আসুন আমরা সবাই চেষ্টা করি খাবারটা যাতে ফ্রেশ থাকে। ফ্রিজের সবজি আমরা কম খেতে চেষ্টা করি, বাসি খাবার যাতে এই গরমে আমরা না খাই, এটা যেন আমরা দেখে শুনে খাই। এবং এই গরমে কিন্তু বাচ্চা এবং বয়স্ক যারা আছেন তাদেরকে একটু দেখে রাখি, এদেরকে ঘন ঘন পানি খেতে দিই, লেবু শরবত খেতে দিই। যে যেখানে আছেন ভালো থাকবেন।